Janapriya Studio present.
বউ আমার হেভি মেয়ে, বউ আমার হেভি মেয়ে, এক খাটেতে দেয় না শুতে, সারা রাত মশারে কামড় বারান্দাতে, ঘর মোছা বাসন মাজা, সকাল হলে সবে কাজ করা, এ সমান এ সমান পাবে কজন মাগের ভেড়া বলছে লোকে। বউ আমার হেভি মেয়ে, বউ আমার হেভি মেয়ে, এক খাটেতে দেয় না শুতে, সারা রাত মশার কামড় বারান্দাতে, ঘর মোছা বাসন মাজা, সকাল হলে সবে কাজ করা, এ সমান এ সমান পাবে কজন মাগের ভেড়া বলছে লোকে। বউ আমার হেভি মেয়ে, বউ আমার হেভি মেয়ে, বউ আমার হেভি মেয়ে। দাদা, আমি বিয়ে করেছি মাত্র বছর দেড়েক। বিয়ে করে তোমরা কে কত সুখী হয়েছে জানি না, তবে আশা করি আমার মতো এত সুখী তোমরা কেউ হতে পারো না। আমাদের বউ এত ভালো মেয়ে, মায়ের দাই এত ভালোবাসে আমার, সে কখনো বলে তুই, কখনো বলে তুমি, কখনো বলে আপনি, একদম ভাই বোনের মতো চলাফেরা। এই তো সেদিন আমার শ্বশুরতলে একটা স্প্রিং খাট দিয়েছে, ভাবলাম সারা বছর ঝানলায় শুয়ে শুয়ে গা ব্যথা যায় না, খাটেতে একটু শান্তিতে ঘুমাবো। যেই খাটেতে উঠেছি, আমাদের বউ পিছন ভাই এমনভাবে ব্যাকশট মেরেছে দাদারে, বলের মতো ঠিক রেখে বারান্দায় পড়েছে। কত আশা, কতবার চেষ্টা করেছি একবার উপরে উঠবো, সারা রাত কেটে গেল, কোনো চান্স দিল না। ওর ঘুমিয়ে চোখ মুখ ফুললো, আর আমার সভ্য শরীর মশা কামড়ে ফুলিয়ে দিল। দাদা, বিয়ের আগে আমার ওজন ছিল পঁচাত্তর কিলো, এই দেড় বছরে পঞ্চাশ কিলো এনে দাঁড় করিয়েছে। ওরে নোনো, তুই আমার উপরে যত অত্যাচার চালায় না কেন, আর যত মশা কামড়ে ডেঙ্গু বা ম্যালেরিয়া হোক না কেন, তবু তোর মৃত্যুর আগের দিন পর্যন্ত দেখে যাব।
এই তুই কি দেখবি, তুই কি দেখবি কি রে?
দেখো তো একটু আগে তোমাদের কি বলেছি কি বলেছি, সবে তুই তো গাড়ি থেকে শুরু করেছে, এটা হচ্ছে প্রথম ডোজ।
এই তুই এই এক থেকে দেড় বছর আমার বিয়ে করেছিস, তোর কি আর দেখে দেখে কি স্বাদ কি মেটে না?
দেখো নোনো, সারা রাত মশা কামড়ে সব শরীর ফুইলে দিয়েছে, মাথা গরম করুনি।
এ তোর কিসের মাথা রে? ঘরে বসে বসে গিলছিস আর মাথা গরম করিস না? মাথা গরম করলে তুই করবিটা কি? বেশি কথা না বলে তুই কাজে যা।
কি হয়েছে, মানুষ বিয়ে করে বউ রেখে বিদেশে পড়ে থাকার জন্যে, তাও আবার এই ঠান্ডার সময় কাজে যাচ্ছে রে, কাজে যাচ্ছে।
এ তো মানুষ বিয়ে করে কিসের জন্য?
ও
ঘরের কি বউয়ের মনে বসে থাকার জন্যে?
এই দেখ, আমি কালকে যাবো।
কি এই কাল কাল করে আমার এই সারা শরীরটা যে কালে খেয়ে নিল।
ও সোনা, কেন বোঝো না, তোমার হালকা বয়স আর ফলকা রক্ত, আর এই ফলকা রক্ত দেখলে বিপদ গ্রাস করতে পারে।
আহা গো, কি কাব্য মারা কথা রে বাবা। আমার বিপদ আসবে আমি বুঝে নেবো, আমার বিপদের সঙ্গে তোর কিসের মোলা?
ওরে নুনু, আমি কটা দিন আছি কেন তুই পরে বুঝতে পারবি, আমি চলে গেলে তোর বিপদ হতে পারে।
বেশি কথা বলো না। এই যে আমার সংসারটা কত কষ্ট করে আমি চালাচ্ছি বলো তো।
হ্যাঁ
তুমি একটা পুরুষ মানুষ হয়ে ঘরে বসে বসে শুধু গিলছো কেন? পুরুষ মানুষ হয়েছো, বাইরে থেকে টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসলে তবে তো আমার এই সংসারের উন্নতি হবে। বেশি কথা না বলে আপনি কাজে যান,
হ্যাঁ, কি ভাষা শালা, কখন বলে তুই, কখন বলে তুমি, কখন বলে আপনি, এক ধাতে ঘেঁটে সব চাটনি করে দিচ্ছে। আমি চলে যাচ্ছি, তবে তোর বিপদ এলে কে বাঁচাই দেখবো রে, তোর বিপদ এলে কে বাঁচাই দেখবো।
আপনি কাজে যান, তুমি কাজে যাও। দেখেছো মাস্টার জানো কোনো কাজে যাওয়ার?
তোর কাছে হাত জুড়ো করেছি, এই ঠান্ডার সময় ঘর থেকে বার করতি অন্তত একটা রাত থাকতে দে।
তুই আপনি ফের এসেছিস?
আমি চলে গেলে আপনার তোর বিপদে লেগে বাঁচাই দেখবো রে, তোর বিপদে লেগে বাঁচাই দেখবো।
বেশ কথা বলে কাজে যাও, আপনি কাজে যান। দেখেছো মাস্টার কাজে যাওয়ার ইচ্ছা নেই, জোর করে যেন ঠেলে ঠেলে কাজে পাঠানো হলো। সেই যখন কাজে চলে গেল, আমি কি করব? আমার তো এই সংসারে সমস্ত কাজকর্ম হয়েই গেছে। অনেকদিন মার বাড়িতে যাইনি, আমি এখন আমার মার বাড়ি থেকে ঘুরে আসি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরে ঝরে আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরে ঝরে আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি।
আমার কপাল পুড়েছে নিজের ভুলের দোষে, ঘুমোতে দেয় না রাত দুপুরে বুড়ি শুধু খোঁচা মারেছে। আমার কপাল পুড়েছে নিজের ভুলের দোষে, ঘুমোতে দেয় না রাত দুপুরে বুড়ি শুধু খোঁচা মারেছে। তোমরা সংসার করছো আর আমি সংসারে পড়েছি, আগুন ধরে দিল সংসারে। না না হাঁড়ি কলসি থাকলে ঠোকাটুকি হয় না, তাই বলে ভাতে তালা আমার ঠুকে দিল। কত সহ্য করব, মাসের পর মাস আমার সহ্য করতে হচ্ছে।
না না, মানুষ কি ভুল করে না? আমার দুটো মেয়ে, বড় মেয়েটা দেখে বিয়ে দিয়েছি, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স জমি জায়গা সবই ছিল, ভাগ্যে দোষে এখন ভিখারি হয়ে গেল। যখন তখন এসে বলে বাবা এটা দাও সেটা দাও, আমি বাবা হয়ে দেব না। এদিকে বুড়ি এসে আমার গোজা মারছে,
হাই মানে কি করবে? তোমার কি পুজো করবে? তুমি যা সর্বনাশ করেছো এরকম কোনো মেয়ের বাবা সর্বনাশ করে না।
তোমার পাকা ঘরে বাঁশ দিচ্ছি আমি।
তুমি বাঁশ দাও নে। হ্যাঁ, তুমি তো বলেছিলে রোডের মুখে পাঁচ বিঘে জমি আছে, দুটো দুটো মুদিখানা দোকান আছে, এখন কোথায় গেল?
ছিল ফুলুত।
কত সর্বনাশ করবে আর। বড় মেয়েটা তুমি দেখে বিয়ে দিয়েছো, ছোট মেয়েটাকে আমি শুনে বিয়ে দেবো।
হ্যাঁ,
তুমি অনেক করেছো, এবার আমি কি করি দেখো।
আমার পরিচয় বালেশ্বর রায়, আমি কলকাতা স্টেডিয়ামে বাড়ি, চিড়িয়াখানার পাশে চার পাঁচটা শোরুম আছে, সব কটা টাটা সুমো গাড়ি। এছাড়া এয়ারপোর্টে বারোখানা প্লেন আছে, আরো আছে জলপথে কটা জাহাজকে খোঁজাকে, তবু তো হাওড়ার কথা এখনো আছে চাপা। পাঁচশো ট্রাক আছে, সব কটা ষোলো চাকা। সব কিছু দান করে চলে যাবো দেশ ছেড়ে, একা সামলাবো কত ধাক্কা। চাঁদে আছে জায়গা কেনা, এখানে থাকবো না, চাঁদে গিয়ে করবো ব্যবসা। আমি সূর্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করবো ব্যবসা। আমি সূর্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করবো ব্যবসা, চাঁদে গিয়ে করবো ব্যবসা, চাঁদে গিয়ে করবো ব্যবসা। এই রে ফোন, এই রে ফোন। হ্যাঁ হ্যালো হ্যালো, কে? আচ্ছা চুংচাং ভাই, চুংচাং ভাই বলো, কি কি ব্যাপার? আরে বাবা, হ্যাঁ এয়ারপোর্ট দমদম থেকে প্লেন ছাড়া হয়েছে, ওটা যাবে দুবাইতে। হ্যাঁ হ্যাঁ, দুবাইতে পৌঁছাবে না কেন? কি ব্যাপারটা কি? হ্যাঁ, মাঝপথে ধোঁয়া কেটে বাস্ট হয়ে পুকুরে পড়েছে। ও মাই কেরোসিন, শালা এই কেরোসিন হয়েছে কাল। আমি পঞ্চাশ বার বলেছি ওরে এই প্লেনটা পিছন থেকে ধোঁয়া কাটছে, ছাড়ি না ছাড়ি না, ছাড়লো তাও আবার কেরোসিন দিয়ে। শালা আমার কয়েক কোটি টাকা ঢুকিয়ে দিল। কত শখের প্লেন, যে প্লেনটা চড়ে আমি দুবেলা বাজার হাট করতে যাই, সেই প্লেন আবার ঢুকিয়ে দিল।
মেঘ না চাইতে জল।
তুমি তো দমকল।
এই চুপ করো, আমি দমকল। কি কি আছে শুনে নাও, আমি নিজে কানে শুনছি, তুমিও শুনে নাও।
মনে হয় জল পড়া কাজ হয়েছে। এই রে আবার ফোন এসে রে আবার। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ কে কে কে? গজানন ভাই? হ্যাঁ বল ভাই বল। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হাওড়াতে, হ্যাঁ হাওড়াতে তো, হ্যাঁ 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 ট্রাক ছেড়েছে, হ্যাঁ ষোলো চাকা ট্রাক, ওটা পাঁচশো বস্তা দুধের চাল আছে, ওটা যাবে, ওটা যাবে নন্দীগ্রামে। হ্যাঁ কি হয়েছে? নন্দীগ্রামে পৌঁছাবে না কেন? কি হয়েছে কি? মাঝপথে পাল্টি হয়ে গেছে। ও বাবা রে, ক্ষতির ওপরে বিপদ, ক্ষতির ওপরে বিপদ, আবার কি ক্ষতি ক্ষতি হচ্ছে রে, কি ক্ষতি।
দেখ বাবা, তুমি কেন কাঁদবে? তুমি কেন কাঁদবে?
তা কাঁদবেন কি নাচবে?
তোমার দায়িত্ব আমি নিজেই নেব।
না তোর কি আছে, তুমি কি দায়িত্ব নেবে?
ও মা,
প্রত্যেকদিন চুলদাড়ি ফেলা কত খরচ জানো?
কত খরচ?
দেড় হাজার টাকা।
তা কি হয়েছে
মাস গেলে পঁয়তাল্লিশ হাজার টাকা শুধু চুলদাড়ি ফেলা খরচ। তোমার কি আছে কি দেবে? কিন্তু ঘর চালে কাক গলে যাচ্ছে।
দেখো, তোমার থেকে আমার কিছুতেই কমতে নেই।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
তুমি কি ভেবেছো?
এসে এসে এসে
আমি নিজে পঞ্চাশ বস্তা চাল তৈরি করে রেখেছি, ওই চালটা তোমার আমি দেব।
বাবা মেসমশাই, যতই কায়দা মারো না কেন, যে জল পড়া মেরেছি মাসিমার, মাসিমা আমার বুক ঘুরে ঘুরে ছুটে ছুটে আসবে।
তুই মরণ মার বেড়েছি, চাল কি তোর মামাসি দিয়ে গেছে?
বেশি কথা বলবে না, বুকের উপর আমি সাত দিন দাঁড়িয়ে থাকবো, চুপ করে থাকবে। শুধু আমি কি করি দেখো।
এই যে আবার ফোন এসেছে, আবার ফোন এসেছে। হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, এই কে কে শালা রে? কে কে সান্ডিলে? ওরে ভাই বলিনি, মাথা ঠিক নেই। হ্যাঁ শুনিস তো, যে ক্ষতিপতি হয়েছে, আর যা ক্ষতিপতি হয়েছে মাথা ঠিক কাজ থাকবে বল দেন ভাই। হ্যাঁ তারপর বল তোর খবর কি বল। আর কি হয়েছে? হ্যাঁ বারুইপুরের পাশে চারটে টাটা সুমো শোরুম ছিল, ফিরে আর একটা করেছি নতুন, পাঁচ লাখ টাকা খরচ করে। হ্যাঁ সেই নতুন টাটা সুমো শোরুম কি হয়েছে? কি হয়েছে? আগুন লেগে পুড়ে ছারকার হয়ে গেছে। ও বাবা রে, আর কত ধাক্কা সহ্য করব। এইবার আমার মাথায় কে আছে জল ঢালা, আমি আবার মরে যাবো রে, মরে যাবো।
আমি তো বলেছি তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমার কোনো টেনশন করতে হবে না।
তাই টেনশন করবেন কি ড্যান্স হাঙ্গামা করবে?
তোমার যেটা ক্ষতি হয়েছে ওই টাকাটা আমি দেব।
হ্যাঁ বাবা বুড়ো বাবু যতই চাতুরি খেলো না কেন তোমার চাতুরিতে কাজ হবে না বাবা।
টাকা কি তোর বাপ ঠাকুরদা দিয়ে গেছে?
বেশি বড় বড় না কথা বলে, সিন্ধুকের মধ্যে টাকা আছে, তাড়াতাড়ি বার করে বলছি।
আবার সিন্ধুকে ঢুকতে যাব কেন?
কোথায় বার করবে?
লাখ লাখ টাকা আমার গাঁটিতে থাকে।
তাই নাকি?
হ্যাঁ
শালা হেভি জায়গা হাত মেরেছি গো।
টাকা নেওয়ার পাচ্ছ? হ্যাঁ, টাকা নেওয়ার পাচ্ছ? এতগুলো টাকা তোমার কাছে সবসময় থাকে বাবা।
হ্যাঁ,
এতে পুরোপুরি পাঁচ লাখ টাকা আছে।
হ্যাঁ কিন্তু আমি বুঝতে পারছি না তোমার এই চার টাকা পয়সা দিয়ে আমাকে সহযোগিতা করছে কেন?
আমার জ্বালা আমি দিচ্ছি।
আমার থেকে চালাবেজি।
হ্যাঁ হ্যাঁ, এই জমরার ফেল, এই জমরার খাদ, হ্যাঁ হ্যাঁ, আমার যা সর্বনাশ করেছে।
ব্যাপারটা কি? ব্যাপারটা কি? হ্যাঁ এই ষাঁড় কাকা কি ব্যাপার? আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা।
তোমার এত কিছু আছে, আমি নিজে কানে শুনেছি, আর আমার দেখার প্রয়োজন নেই। আমি কি বলছি শোনো না, আমার ছোট মেয়েকে তোমার বিয়ে করতে হবে।
না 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 না, এই বিয়ে থার ঝামেলা যা যাবে না, কারণ এই ক্ষতিপতি হয়ে গেছে। তারপর চাঁদে একশো বিঘে সম্পত্তি কেনা আছে, সেখানে পঞ্চাশ বিঘের উপর ঘরদরের কাজ চলছে, আর পঞ্চাশ বিঘের উপর পুঁই শাক বাগান। সেই পুঁই শাক বাগান সামলাবো না, ক্ষতিপতি সামলাবো না, তোমার মেয়ের বিয়ে সামলাবো।
চাঁদে তোমার কতটা জায়গা?
কেন বাবু একশো বিঘে?
কি চাষ করেছো?
ওই সেখানে পঞ্চাশ বিঘের ওপর ঘরদরের কাজ চলছে, আর পঞ্চাশ বিঘের উপর পুঁই শাক বাগান দেওয়া আছে, পুঁই শাক।
কাজ করে কারা?
কেন লেবার?
আর তুমি ওর আত্মীয়?
হ্যাঁ চুপ করো।
না না না, তোমরা ঝড়ে আজ করো না, ওসব কারোর প্রয়োজন মনে করি না, কারণ ও শালাদের আজকের বলাইবো কালকের ফেল করবে, তাই আমি সমস্ত নিজে সামলাই।
উফ, যেমন কর্মী তেমন ব্যবসাদার।
হ্যাঁ
এ সুযোগ আমি ছাড়বো না, এ সুযোগ আমি ছাড়বো না। বাবা তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
হ্যাঁ বলছো তা সেই যখন এত পেড়াপেড়ি করছো হয় হোক, তবে কিন্তু সময় নেই আমার হাতে।
হ্যাঁ, আমাদের সময় নেই।
শুভ কাজ শিগগিরই ফটাফট সারবো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি।
একটু টোপর কথা পাবে?
টোপর আছে,
আছে
আমার তো পরে নেই দেয়গা।
তোমার টোপর নেই লাগেগা, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকেগা।
তোমরা ঝগড়া করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কি বলছি, টোপর টোপর ওই তো।
বেশ, তাহলে মেয়েকে রেডি করতে বলো, আমি পুরো ফুল রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কথা বলবে না, শুধু আমি কি করি দেখো।
ও বাবা, কত লোক, কত লাইটিং, কি ভালো ভালো খাবারের গন্ধ বেরোচ্ছে। এখান থেকে আমি ভালো মন্দ খাবার খেয়ে তবে যাব।
ও বাবা, এ ফিউজ কাটা মাল কোত্থেকে এলো?
এই তোর আমি আর না দিন বার খুঁজতে এখানে বরের টোপর নিয়ে বিয়ে করতে এসেছি।
ও ও ভগবান, এ তো সেই আমার বেতার সেন্টার উঠে এসে গো।
এই বুড়ি, এই তুই ওর বিয়ে দিচ্ছিস?
কি? হ্যাঁ।
এই ওর বিয়ে দিসনি রে, এই ওইটা তো আমার স্বামী।
কেন?
ও বাবা গো,
এই বুড়ো, এই তুই ভয় পাচ্ছিস?
না না
এই ভয় পাইনি রে। এই বুড়ো, এই তুই ওর বিয়ে দিচ্ছিস?
আমি না।
এই ওর বিয়ে দিসনি রে, ও তো চিটিং বাজ বেঈমান, ওইটা তো আমার ভাতার।
এ বুড়ি, শুভ কাজটা পণ্ড করে দিতে তুই কাঠ হয়ে দাঁড়িয়ে আছিস।
কি? হ্যাঁ
বিয়ে হতে না হতে কোথায় থেকে ঢুকলো গেজাড়ি।
আহ, গেজাড়ি গেজাড়ি গেজাড়ি। আচ্ছা মামুনি, ভিখারি মহন্তরা বাড়িতে কিসের জন্য আসে?
হ্যাঁ, খাওয়ার জন্য আসে।
দুটো খাওয়ার জন্য। দুটো খাইয়ে বিদায় কোথাও
এখন রান্না বান্না কিছু হয় না। কোথা থেকে এসেছিস?
যা।
যা বলছি যা।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছো কচি বাস, এবারে যাবে বুঝি আছো কচি বাস।
কিভাবে বাসটা যায় আমি দেখে নেবো।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছো কচি বাস, এবারে যাবে বুঝি আছো কচি বাস, এবারে যাবে বুঝি আছো কচি বাস।
ও মামুনি, বাবু এইসব কথা আমাকে আমার সামনে বলছে, মানে আমাকে অপমান করা হচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি তো তোমাদের হবু জামাই নাকি? উনি বা কচি বাই নেবে কেন? কুড়ি বিঘের ওপরে একটা গোটা বাঁশ ঝাড় বসানো হয়, ওনার যে কটা পাকা বাঁশ লাগে আমি দেবো।
ঘরের বউ থাকতে পরের মেয়ের করলি ক্ষতি।
ভিক্ষে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
কি এখানে আমি ভিক্ষা নিতে এসেছি?
ও ভিখির বাচ্চা, ভিক্ষে নিবি নাকি আমাদের বিয়ের আশীর্বাদ করবি?
যাতে কলঙ্ক আছে ছেলের গায়ে নেই খাদ।
বিনা মেঘে মাথাতে এবারে পড়বে বা,
আর মরণ, তোর তো মরণ হয় না। এত লোকের মরণ হচ্ছে, ভগবান তোর তো দেখা পায় না। এত যদি মরণের হয় তোর মাথায় আমি বাজ মরণের গাছ বসে দেবো।
ঘরের বউ থাকতে পরের মেয়ের করলি ক্ষতি।
ভিক্ষে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
যাতে কলঙ্ক আছে ছেলের গায়ে নেই খাদ।
বিনা মেঘে মাথাতে এবারে পড়বে বা।
আমার সুখের ঘরে করলি অন্ধকারে, আমার সুখের ঘরে করলি অন্ধকারে।
পায়ে পড়ি ও ধর্মা করিস না এই সর্বনাশ, পায়ে পড়ি ও ধর্মা করিস না এই সর্বনাশ।
বুড়ি তোর বলেছি।
কোনো কথা বলবে না তুমি, কোনো কথা বলবে না। আচ্ছা বাবা, তুমি সত্যি করে বলবে, এই মেয়েটা তখন থেকে আমার স্বামী আমার স্বামী বলে কেন দাবি করতে চাইছে?
হ্যাঁ হ্যাঁ। ও মামনি, তোমরা কি আমাকে বিশ্বাস করছো না, আমাকে ভরসা করছো না?
হ্যাঁ করছি তো, করছি তো।
হ্যাঁ, আমি কোন বংশের সন্তান?
কোন বংশের সন্তান?
সূর্য বংশের সন্তান।
ওই দেখো কোন বংশের সন্তান।
হ্যাঁ তুমি ভালো করে শোনো।
হাই চুপ করো।
তারপরে এই এবারে এবারে রিসেন্টলি এই চাঁদে চন্দ্রযান থ্রি কে নিয়ে গেছিল?
কে নিয়ে গেছিল?
এই অধম নিয়ে গেছিল।
দেখো কে নিয়ে গেছিল দেখো।
হ্যাঁ মনে হয় তোর বাপ ঠাকুরদা ওর সঙ্গে যোগ আছে।
না না, কাকি কি বলছে, কাকি কি বলছে? মেয়ে হু বালেশ্বর রায়, কোথা থেকে কি ভিখিরির বাচ্চা এসে বললো তার কথা বিয়ে কি বন্ধ থাকবে?
রত্নে রত্ন আমার চাঁদে গিয়ে করবে বাস।
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
না না, বুড়ো বাবু ঠিক কথা বলে, জন্য বয়োজ্যেষ্ঠ মানুষ, যুক্তি বুদ্ধি আছে। কারণ সে চাঁদে কবে জায়গা কিনে ফেলে রেখে হয়েছে, সেখানে ঘাস হলে হতে পারে।
নুনান্তে পান্তা পুরায় কাক বাসা ঘরের চালে,
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে,
একা চাপড় তোর কানের পুঁজ বার করে দেবো। এ বুড়ি, তোর মনে হয় এ শালার প্লেন আছে?
কি গ উঠেছে?
তুই কোনোদিন শুনেছিস প্লেন ধোঁয়া কেটে পুকুরে পড়তে? এ শালা পাক্কা চিটিংবাজ।
রত্নে রতন আমার চাঁদে গিয়ে করবে বাস।
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
নুনান্তে পান্তা পুরায় কাক বাসা ঘরের চালে।
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে।
সুভাষের রচনা মিলনের কল্পনা, সুভাষের রচনা মিলনের কল্পনা, না দেখে শুনে আমি গলায় নিলাম ফাঁস, না দেখে শুনে আমি গলায় নিলাম।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ। এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস। তোদের মতো মেয়ে ছেলের শিক্ষা হওয়া দরকার ছিল না।
কেন?
তুমি দেখে দিয়েছো আর আমি শুনে দেবো। আমি দেখা দিয়ে এতটা ঢুকেছে আর তুই শুনে দিবি বলেছিলিস, তোর এতটাই ঢুকতো।
দেখো, তুমি যে দোষে দোষী আমিও সেই দোষে দোষী, দুজনে কিন্তু সমান দোষে দোষী। আচ্ছা কোথায় কি হচ্ছে আমি দেখছি। বাবা তুমি সত্যি করে বলবে, এই মেয়েটাকে তুমি চেনো?
হ্যাঁ মা, আমি চিনি, এ হলো আমার অগ্নিসাক্ষী করে বিয়ে করা স্ত্রী।
লম্পট বেঈমান জানোয়ার, আমার ছোট মেয়েটা জীবনটা শেষ করতে চেয়েছিলিস, জুতিয়ে তোর মুখটা আমি ভেঙে ফেলবো।
হ্যাঁ বাবু, আমি লম্পট, আমি জানোয়ার, আমি চিটিংবাজ। কেন জানো বাবু? শুধু আমার স্ত্রীর জন্যে। আমার বিয়ের ছ মাস পর থেকে ও কখন কি বলে ওর মাথা ঠিক থাকে না। ওকে নিয়ে যাই বড় নার্সিংহোমে, নার্সিংহোমে ডাক্তার দেখে বললো, খোকা তোমার স্ত্রী ব্রেন ক্যান্সারে আক্রান্ত। আমি বললাম, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, আমার স্ত্রী কি আর ভালো হবে না? বলো না, বলো না ডাক্তারবাবু, আমার স্ত্রী কি ভালো হবে না? আমার স্ত্রী কি আর বাঁচবে না? বলো না ডাক্তারবাবু, বলো না। ডাক্তারবাবু একটাই কথা বলো, এখনই ক্যাশ কাউন্টারে পাঁচ লাখ টাকা জমা করতে হবে। বাবু, আমি তো আমি তো দৈনন্দিন খেটে খাওয়া মানুষ গো বাবু, বলো না বাবু, আমি পাঁচ লাখ টাকা কেমন করে জোগাড় করবো? তাই পাঁচ লাখ টাকা জোগাড় করতে না পেরে আমি এই চিটিংবাজির পথে নামতে বাধ্য হয়েছি। তোমাদের সাথে মিথ্যা নাটক করেছি। তুমি মারো মারো, মারতে মারতে মেরে ফেলো, আমি যে আমার স্ত্রীকে বড় ভালোবাসি। ভালো।
শুনলে তো? আচ্ছা বলো তো, আজকাল ছেলে মেয়েরা যেভাবে স্কুল কলেজে গিয়ে ভালোবাসাবাসি করছে, আজ ধরছে কাল ছাড়ছে, ও তো পারতো ও নিজের স্ত্রীকে ছেড়ে দিয়ে অন্য একজনকে হাত ধরতে, তা না করে নিজের স্ত্রীকে বাঁচাবো বলে নিজের আত্মসম্মান সবকিছু বিলিয়ে দিয়ে আজকের এই পথে আসতে বাধ্য হয়েছে গো। ওগো তুমি পারো না।
ওরে খোকা, টাকা পয়সায় চোখ দুটো আমার অন্ধ করে দিয়েছে রে বাবা। আমি মানুষকে কোনোদিন মানুষ ভাবিনি, কারণ আমার আভিজাত্য অহংকার আছে, কারণ আমার তো পুত্র সন্তান নেই, পুত্র সন্তানের মর্ম আমি কোনোদিন বুঝতে পারিনি রে বাবা। আজ থেকে তুই আমার সন্তান, আমার তো দুটো মেয়ে, আজ থেকে জানবো ওটাই আমার মেয়ে।
বাবা, মানুষ চিনতে আমি ভুল করিনি। কথায় আছে, মানুষ আপন টাকা পর, যতই পারিস মানুষ তো। আমাদের টাকা পয়সা ফিরে দিতে হবে না, টাকা পয়সা কোনোদিন মা বাপ বলবে না। শুধু একটা কথা বলবো, ওকে ভালো ডাক্তার দেখিয়ে সুচিকিৎসা করে তুমি বাড়ি ফিরে আনবে, বাড়ি ফিরে আনবে, বাড়ি ফিরে।
ওগো
সুজাতা,
কই, তুমি তো আমাকে বলনি যে আমি ব্রেন ক্যান্সারে আক্রান্ত। কেন গো? পারতাম তো আমার এই কষ্টটা দুজনের মধ্যে ভাগ করে নিতে। আর আমার জন্য তুমি চিটিংবাজি করছো, বেইমানি করে পয়সা ইনকাম করে আনছো, লোক তোমাকে যে জোচ্চোর বলছে, এই বেইমান বলছে, ছোট লোক বলছে, শুধু কার জন্যে? শুধু আমার জন্যে। তুমি তো জানতে আমি যার কখনো বাঁচবো না, যেখানে মানুষ চলে গেলে না আর কখনো ফিরে আসে না, আমি সেখানে চলে যাবো।
না সুজাতা না,
আমি তোমার কাছে কখনো ফিরে আসবো না, আমি তোমার কাছে কখনো ফিরে আসবো না।
তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। বাঁধন ছিঁড়ে হারিয়ে না যায়, বাঁধন ছিঁড়ে হারিয়ে না যায়, দুহাত আমায় ধরো ধরো ধরো।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো।